বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের পনেরো ষোলো সতেরো পৃষ্ঠা সমাধান দিব, সৃজনশীল সমাধান। তো Bangladesh science education YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। চলো আমরা সমাধানে চলে যাচ্ছি। এখানে আমরা আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একেবারে অভিনব কোনো একেবারে অভিনব কোনো বুদ্ধি বের করতে পারো, তবে মনে রেখো খরচ সাপেক্ষে উপকরণ ব্যবহার করতে হয় এমন কোনো পরিকল্পনা করা যাবে। তো এখানে বানানোর প্রক্রিয়াটা দেখাইতে হবে আমাদের। গোলতি দশটা পুরনো আইসক্রিমের কাঠি জোগাড় করতে হবে। সাতটি কাঠি একসাথে দুই পাশে রাবার ব্যান্ড দিয়ে তৈরি করতে বেঁধে নিতে হবে। এবার একটি আইসক্রিম কাঠি নাও, কাঠি গোড়ার দিকে দুই পাশে একটি গর্তের মতো করে চেঁচে বা কেটে নাও। এবার ছবির মতো করে সাতটি কাঠির বান্ডিলের মাঝামাঝি জায়গায় একটি কাঠি লম্বালম্বি রেখে নয় নম্বর কাঠি দিয়ে অন্য পাশে আটকে নাও। সাতটি বান্ডিলের সাথে এই নয় নম্বর কাঠিকে একইভাবে রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নাও। বাকি থাকলো একটি আইসক্রিমের কাঠি। এই দশ নম্বর কাঠির গোড়ার দিকে একইভাবে দুই পাশে সামান্য অংশ কেটে নাও। বান্ডিলের উপরের কাঠিটিকে লম্বালম্বি রাখো এবং আট নম্বর কাঠির গোড়ার সাথে মিলিয়ে রেখে কেটে রাখা অংশে রাবার ব্যান্ড দিয়ে কাঠি দুটিকে ভালোভাবে আটকে নাও। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে এখানে দেখো আমরা কাঠি নিব, রাবার নিব, ট্যাপ নিব, কেচি নিব কাটার জন্য, তারপর চামচ নিব। তো এইভাবে আমাদের গোলটিতে তৈরি করতে হবে। এখানে দেখো এখন আমরা এটা এখানে একটা পরীক্ষা আছে, আমরা পরীক্ষাটা করি। সতেরো ষোলো নম্বর পৃষ্ঠায় সমাধানটা লিখে ফেলবো। তো লেখার আগে আমরা একটু ষোলো নম্বর পৃষ্ঠায় চলে যাচ্ছি। আমরা যেহেতু এখানে দেখো এই আমরা বিস্তারিত না পড়ে শুধু সমাধানে চলে যাই। চলো এখানে দেখো এবারে সবার হিসাব হিসাব মিলিয়ে দেখো কোন দলের কাগজের বল সবচেয়ে বেশি দূরে গিয়ে পড়েছে, কেন, আবার কেন উত্তর সেটাও লিখতে হবে। একে একে সবগুলো প্রশ্ন উত্তর দিতে হবে। এই যেখানে দেখো এই বল সবচেয়ে বেশি দূরে কেন গেছে, এই যেখানে বল সবচেয়ে বেশি দূরে কেন গেছে কেন সেটা উত্তর দিতে হবে। তোমার উত্তর পক্ষে যুক্তি দাও, যুক্তি দিতে হবে। প্রয়োজন হিসেব করে দেখো দলের সহ আলোচনা। তোমাদের উত্তর নিচে ফাঁকা জায়গায় লিখে রাখো। তোমরা নিচে ফাঁকা জায়গায় লিখে লেখার আগে সমাধান লেখার আগে চলো আমরা পরীক্ষাটি প্র্যাকটিক্যালি পরীক্ষাটি দেখে নিই।
আমরা একটা তেলের বোতল নিলাম, এটাতে আমরা রাবারটা আটকে দেবো। কলম নিলাম, আমরা একটা চামচ নিলাম, একটা রাবার নিলাম, এই রাবার আর একটা হচ্ছে লিচুর বিচি নিলাম। তো এটা দিয়ে আমরা একটা কি বানাবো, ওই বই যেটা আছে মানে আমরা এটা নিক্ষেপ করার জন্য একটা এটা তৈরি করে নিই। এই বিচিটা নিক্ষেপ করার জন্য বই বলা আছে কাগজ নিক্ষেপ করতে, তো আমরা বিচি নিক্ষেপ করব।
এই যে এখন দেখো, এই যে এখানে এই এই পাশে আমরা রাবার আটকেছি, এই যে চামচে আর এই যে কলমে রাবার আটকেছি, মাঝখানে বোতলটা দিয়েছি। তো এখানে আমরা যখন এই এইভাবে ধরবো, এইভাবে ধরার পরে যে যখন আমরা কলমটা ধরে রাখবো আর এই ইয়াটা ছেড়ে দিব, চামচটা ছেড়ে দিব, কলমটা ধরে রাখবো, চামচটা ছেড়ে দিব। চামচটা ছেড়ে দিলে চামচটা এই রাবারের টানে টান লেগে, রাবারটা টান লেগে চামচটা মাথাটা এইভাবে ছুটে যাবে। তো আমি যদি এখানে বিসি দিই, বিসি বিসি সহ ছুটে যাবে। এই যে দেখো, এই যে দেখছো ছুটে গেছে। তো এই হচ্ছে প্রক্রিয়া। যদি আমি এখন যদি আমি এখন বলছে যে এখন বড় করে বা ছোটো করে দেখাইতে হবে, কারণ আমি যদি চামচটাকে এই যে এখন দেখো, এখানে চামচটা যদি আমি আর একটু মাঝখানে নিয়ে আসি, এই রাবারটা মাঝখানে যদি নিয়ে আসি, তাহলে কি চামচের সাইজটা ছোটো হয়ে গেল, অর্থাৎ যে এই আইসক্রিমের কাইমটা ছোটো হয়ে যাবে বা চামচটা ছোটো হয়ে যাবে যদি মাঝখানে নিয়ে আসি। তখন আমি যদি এটা তারপর যদি নিক্ষেপ করি তাহলে বিসিটা কম দূরত্ব যাবে, যখন যত ছোটো হবে তত কম দূরত্ব যাবে। যদি আমি এই আগাতে রশি এই রাবারটা লাগাইতাম, চামচটা চামচের ইয়েটা বেশি মানে চামচের এই যে বিসিটা বেশি দূরে যাইতো। তো এখন দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো, এই যে এখন ছেড়ে দিব, এই যে একদম কাছে গেছে। কিন্তু যখন আমরা মাথায় লাগাবো, এই যে মাথায় লাগাবো, আবার দেখাচ্ছি, যখন আমরা এই যে চামচের মাথায়, এই চামচের একদম মাথায় লাগাবো, তাহলে কি লম্বা হইলো বিষয়টা। আর যখন আমরা এখানে মাঝখানে ঢুকাই দিব, তখন কি এখানে একটা যে এই যে রাবার একটা টান টান অবস্থা হয়ে যাবে। রাবার টান টান অবস্থার কারণে চামচটা ছুটে যাবে ছেড়ে দিলে। তো চামচের মাথায় যখন আমরা চামচের মাথায় যদি আমরা এই যে বিসিটা দিই, যখন আমরা এখন আবার ছেড়ে দিব, এই যে দেখো এখন ছেড়ে দিলে আবার এটা ছুটে যাবে, দেখছো কত দূরে গেছে। তাহলে কি আগাতে লাগাইলে দূরে যাবে, আর মাঝখানে বা ছোটো ছোটো করে নিলে কম দূরত্বে যাবে। এখন বুঝলাম। তো এই পদ্ধতিটা ব্যবহার করে আগের মানুষেরা যুদ্ধক্ষেত্রে এই জিনিসটা ব্যবহার করতো, পাথর নিক্ষেপ করার জন্য এসব যুদ্ধক্ষেত্রে এগুলো ব্যবহার করতো। আজকে এই এতটুকু।
আমরা এখন আমরা ষোলো নম্বর সমাধানটি নিচে লিখে ফেলবো। তো আমরা তো বিস্তারিত পড়ে নিয়েছি, চলো আমরা সমাধানটা লিখি লিখে নিই। এখানে দেখো ষোলো ষোলো পৃষ্ঠার যে নিচের সমাধানটি দেখো, কমলা দলের বলটি বেশি দূরে গিয়েছে। কাগজের এখানে বইয়ে বলা হয়েছে কাগজের বল ব্যবহার করার জন্য, আমি তোমার একটা বেশি দিয়ে পরীক্ষাটি করেছি। কাগজের বলটি তিন মিটার দূরে গিয়েছে, বল সবচেয়ে বেশি দূরে গিয়েছে, দূরে পড়েছে আর কি, কারণ রাবার বেশি লাগিয়ে লাগিয়েছিল কাঠির নিচে, তো তাদের দলের কাঠি বেশি লম্বা ছিল। কাঠি লম্বা থাকলে বলের আদি বেগ বেশি হয়, বলের বেগ পঁয়তাল্লিশ ডিগ্রি কাছাকাছি থাকে, আর নিক্ষিপ্ত বস্তু পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে থাকলে সর্বোচ্চ সরণ হবে। এটা তোমাদের মনে রাখতে হবে। এখানে দেখো তো কোণ বেগ বেশি ছিল, বেশ বেশি হলে গতিশক্তি বেশি হবে। রৈখিক গতির সূত্রটা লিখেছি, গতিশক্তির সূত্রটা লিখেছি। তো আমরা সূত্রটি সতেরো নম্বর পৃষ্ঠায় তোমাদেরকে দুটি সূত্র বুঝিয়ে দেবো, এই দুটি সূত্র ইম্পর্টেন্ট। চলো আমরা সতেরো পৃষ্ঠায় চলে যাচ্ছি।
এই তো আমরা সতেরো পৃষ্ঠায় চলে আসছি। এখানে যেটা উত্তর দিতে হবে, আরো দূরে গিয়ে পড়তো কেন সেটা উত্তর দিতে হবে। আরো দূরে গিয়ে পড়েছে কিনা বা কেন সেটা উত্তর দিব এখানে। এখানে দেখো, হ্যাঁ, গুলতির কাঠি লম্বা হলে কাগজের বলটি দূরে গিয়ে পড়বে, কারণ রাবারের স্থিতিস্থাপক শক্তি লম্বা আটির প্রান্তে গতি গতিশীল করবে। ব্যাস যত বেশি হবে ঘূর্ণয়ন গতিশক্তির রৈখিক বেগ তত বেশি হবে। এখানে সবচাইতে সৃজনশীল উত্তর হচ্ছে এই যে তৃতীয় লাইনটা, এটা মনে রাখতে হবে। ব্যাস যত বেশি হয় ঘূর্ণয়ন গতিশক্তির রৈখিক বেগ তত বেশি হবে, এটা তোমাদের মনে রাখতে হবে। এরপরে এখানে দেখো, দলে আলোচনা করে দেখো এবং তোমাদের দলের উত্তর নিচে লিখে রাখো। অনেক তো কাজ হলো, এবার ঠান্ডা মাথায় বসে এই পুরো শিখন অভিজ্ঞতা বা যা যা করলে সে কাজগুলো একবার মনে মনে ভেবে দেখো, এবার নিচে প্রশ্নগুলোর উত্তর দাও, নিজে চিন্তা করে লিখে রাখো। এবার আমাদের একে একে সবগুলো প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে লেখা আছে যে গুলতির ব্যবহারের প্রক্রিয়া নিউটনের তিনটি গতিসূত্র কিভাবে ব্যবহার হয়েছে, তো কিভাবে ব্যবহার হয়েছে সেটা আমরা লিখবো এবং সূত্রটা বুঝিয়ে দেবো তোমাদেরকে। তিনটি সূত্র সম্পর্কে অবশ্যই তোমাদের ধারণা থাকতে হবে। চলো আমরা তিনটি নিউটনের গতির সূত্র করে নিই। এক নম্বর সূত্র হচ্ছে জড়তা। প্রথম প্রথম সূত্র অনুযায়ী তোমাদের বুঝতে হবে যে বাইরে থেকে কোনো বল প্রযুক্ত না হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায়, গতিশীল বস্তু সমবেগে সরলরেখায় বা সরল পথে গতিশীল থাকবে। আর দুই নম্বর সূত্র হচ্ছে যে দ্বিতীয় সূত্র অনুযায়ী সময়ের সাথে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকেই ঘটে। বল হচ্ছে এফ হচ্ছে বল এফ দ্বারা প্রকাশ করা হয়, F equal to M A. এখানে এফ হচ্ছে বল এবং ভর হচ্ছে এম এবং ত্বরণ হচ্ছে এ। এখন আমরা তৃতীয় সূত্রটি বলবো। তিন নম্বর সূত্র হচ্ছে কোনো স্থির বা গতিশীল বস্তুর উপর ক্রিয়া করলে বস্তুটির সমান প্রতিক্রিয়া করবে, ক্রিয়া বল এফ হলে প্রতিক্রিয়া বল মাইনাস এফ হবে। অর্থাৎ তুমি যদি কোনো কিছুকে এফ বল করো তো প্রতিক্রিয়া বল হিসেবে মাইনাস এফ হবে, এটা মনে রাখতে হবে। তো F equal to M A, এখানে এফ বল বা ভর এম, ত্বরণ হচ্ছে, আবার বলে দিলাম। এখন আমরা নিচের সমাধানটি লিখব। এখানে হচ্ছে কোনো দলের ঘুলটি নির্দিষ্ট কেটে বলটা কেটে বলটার বা গোলটি, বাংলাতে বলে গোলটি, এক নির্দিষ্ট বস্তুটিকে সবচেয়ে বেশি দূরে ছুঁড়ে মারতে পেরেছো কেন, এটা আমাদের উত্তর লিখতে হবে। চলো এখন উত্তরটা লিখে লিখে ফেলি। কমলা দলের কাগজের বলটি তিন মিটার দূরে গিয়েছিল, বল এখানে বল সবচেয়ে বেশি দূরে গিয়ে পড়েছে কারণ রাবার বেশি লাগিয়েছিল লাগিয়েছিল কাঠির নিচে। তাদের দলের কাঠি বেশি লম্বা ছিল, কাঠি লম্বা থাকলে বলের আদিবেগ বেশি হয়, বলের বেগ পঁয়তাল্লিশ ডিগ্রির কাছাকাছি থাকে, আর নিক্ষিপ্ত বস্তু পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে থাকলে সর্বোচ্চ সরণ হবে। তো তোমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে, আমি বলে দিচ্ছি এখানে লেখা নেই, তো নকল করার চান্স থাকে স্ক্রিনশট মেরে, এই কারণে আমরা কিছু বলে উত্তর দিয়ে দিই। এখানে তোমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে গুলতির কাঠি যত লম্বা হবে এবং রাবার যত বেশি হবে, তো স্থিতি স্থিতিস্থাপক ঘূর্ণয়ন গতিশক্তির প্রভাবে বলটি বেশি দূরে যাবে, অর্থাৎ কাঠি লম্বা হতে হবে এবং রাবার বেশি হতে হবে। এখন চলো আমরা নিচে সূত্রটি বুঝিয়ে দিচ্ছি। সূত্র বুঝে গেলে তুমি অঙ্কটা পারবে। এখন সূত্রটি বুঝিয়ে দেওয়ার সময় বুঝে নাও। এই প্রকৃতির শক্তির স্থানান্তর এবং রূপান্তর কিভাবে ঘটেছে শক্তি নিত্যতা সূত্রের আলোকে বিষয়টি ব্যাখ্যা করো। তো এই বিষয়টি ব্যাখ্যা করতে হলে সূত্র আগে জানতে হবে, সূত্র কি। তো এখানে B equal to omega R, তো ওমেগা দ্বারা বোঝানো হচ্ছে যে এই যেখানে একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, এখানে বি হচ্ছে রৈখিক বেগ, ওমেগা হচ্ছে কৌণিক বেগ, আর হচ্ছে ব্যাস, বৃত্তের ব্যাস বা ঘূর্ণয়ন। তো ই কে মানে ই হচ্ছে গতিশক্তি ওয়ান বাই টু অর্থাৎ হাফ এম বি স্কোয়ার। এখানে তুমি বি এর মান, এখানে বি এর বি স্কোয়ার, তাহলে বি মান হচ্ছে ওমেগা আর, তাহলে এই দুটোর উপরে স্কোয়ার হবে। তো এখানে দেখো আমি এখানে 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 হচ্ছে রৈখিক বেগ হচ্ছে রৈখিক বেগ দিয়ে দিয়েছি বি, কৌণিক বেগ ওমেগা, বস্তুর ভর এম, গতিশক্তি ই কে। তো এটা তোমাদের বুঝতে হবে। তো এই দুইটা সূত্র মান বসিয়ে অঙ্ক করতে পারলে তোমরা এই গতিশক্তি কৌণিক গতি গতিবেগ সম্পর্কে ধারণা পাবে। তাহলে তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই দুইটা সূত্র বোঝা। তো আমাদের এই সৃজনশীল ক্লাসটি কেমন হয়েছে সেটা জানিয়ে দাও এবং বাংলাদেশ সায়েন্স এডুকেশনের পক্ষ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।